ছ টাকায় ডিয়ার লটারি কিনে কোটিপতি হলেন এক রাজমিস্ত্রি। মুর্শিদাবাদের ইসলামপুর থানার নুনচাক গ্রামের বাসিন্দা সাইম মণ্ডল, বয়স 37। মঙ্গলবার সন্ধ্যা 7টা নাগাদ বাজারে ঘুরতে এসে ইচ্ছে হলে এক ঘর লটারি কাটেন। আর লটারি কাটার পরে এসে বাড়ি ফিরে যায়। ঠিক রাত্রি 8টার পরে তার কাছে ছুটে যায় লটারি বিক্রেতা। তাকে জানায় তার লটারিতে 1 কোটি টাকা পুরস্কার হয়েছে। শুনেই সে হতবাক হয়ে পড়ে। প্রত্যন্ত গ্রামের অতি গরিব পরিবারের ছেলে শাইম মণ্ডল রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমের সংসার চালায়। 1 কোটি টাকার লটারি পুরস্কার জেতার কথা শুনেই তার হাত পা কাঁপতে শুরু করে। খবর জানাজানি হতেই পড়শিরাও আনন্দে তার বাড়িতে ছুটে আসে, কিন্তু সে নিজে কোনো ঝুঁকি নিতে চায়নি এবং নিরাপত্তার অভাব বোধ করায় ছুটে আসে ইসলামপুর থানায়। দ্বারস্থ হন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাসের কাছে। তার লটারি টিকিট সহ তাকে সুরক্ষিত রাখে ইসলামপুর থানার পুলিশ। তার বক্তব্য, সে সারা জীবন খেটেও এত টাকা উপার্জন করতে পারত না। তার পরিবারের অবস্থাও খুব সচ্ছল নয়, তাই এই লটারির টাকা পেয়ে নিজেকে সে খুব খুশি ও ধন্য বলে মনে করছেন। তিনি আরও জানান, লটারি জেতা সম্পন্ন কপালের উপর নির্ভর করে। অনেক লোক লটারি কাটার নেশায় সর্বস্ব খুইয়ে দিয়েছে, কিন্তু তিনি লটারি কাটাকে নেশা হিসাবে দেখেননি কোনোদিন। শখ করে লটারি কেটেই আজ তিনি কোটিপতি। তাই তিনি আর কি কি বললেন শুনবো আমরা।
মানে কিভাবে, আপনি কি প্রত্যেক দিন লটারি কাটেন না?
না, আমি মাঝে মাঝে কাটি।
মাঝে মধ্যে কাটেন। কালকে মানে কিভাবে পেলেন?
কালকে পরশু দিন কলকাতা কাজে যাব কথা ছিল, যে আমার সঙ্গে আরেকজন যাবে, তাই সুপারগুলো বাড়ি তাকে ডাকতে গেছিলাম বা কালকে যাবো তাই বলতে গেছিলাম। ওখানেই সুপারগুলাই সেলুনের সামনে লটারি বিক্রি করে, তো নিয়েছিলাম।
এটা পেয়ে আপনি কতটা খুশি?
অনেকটাই।
মানে এই যে টাকাটা পেলেন, টাকাটা নিয়ে আপনি পরবর্তীতে কি সিদ্ধান্ত আছে আপনার?
কী করবো, বাড়ি করব, ব্যবসা ফ্যাবসা কিছু করবো।
থানায় হঠাৎ আপনি কিভাবে এলেন?
থানায় রাত্রিরে যে পেলাম, যে রাত্রিরে অনেক ফোনের অত্যাচার শুরু হয়ে গেল বা আমাকে ভয় লাগতে লাগলো।
মানে নিরাপত্তার অভাব বোধ করছিলেন, তাই তো?
হ্যাঁ, সেই জন্য।
ইসলামপুর থানা আপনাকে কতটা সহযোগিতা করেছে?
অনেকটাই করেছে, খুবই হেল্প করছে এবং আগামীতে আরও করবে বলে মনে হচ্ছে।
তো ইসলামপুর থানায় কিভাবে এলেন আপনি?
থানায় আমি ডাইরেক্ট নিজে এসেছি।
আচ্ছা, থানা এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে তো আপনাকে?
করে যাচ্ছে।
এই বিষয়ে আপনি কিছু বলবেন?
এবার ভালো পরিষেবা দিচ্ছে তাই বলছি।
আর এই যে অনেক লোকই তো আপনার লটারি কেটে মানে সর্বশান্ত হয়ে গেছে। আর আপনি হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তেমন কাটি না। কি বলবো তাদেরকে, কি বলারই আছে, লোকের বিরুদ্ধে তো আমি কিছু বলতে পারি না, যার যা ভালো হয় সেটা করবে।
না, বিরুদ্ধে না, অনেকেই ধরুন লটারি।